নমস্কার, Ayan Vibes-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা সবাই মোটামুটি দেখলাম কালকে ইংল্যান্ডের বিরুদ্ধে India যে ম্যাচটা হারলো, প্রথম টেস্ট পাঁচ উইকেটে ইংল্যান্ড যেভাবে হারালো এবং লাস্ট দিনে বাকি ছিল ইংল্যান্ডের তিনশো পঞ্চাশ রান, যে রানটা কোনো মতেই পৃথিবীর যে কোনো ক্রিকেট স্টেডিয়ামে বানানোটা খুবই মুশকিলের ব্যাপার, সেটা India হোক অস্ট্রেলিয়া হোক। কিন্তু পরিসংখ্যান যা কালকে বলছিল যে ইংল্যান্ড ম্যাচটা বার করে দিতে পারে, তার কারণ একমাত্র যে মাঠ যেখানে সম্ভব কিছুটা হলেও সেটা হচ্ছে লিডসের মাঠ। সেখানে ইংল্যান্ড করে দেখিয়েছে বেন ডাকেটের অনবদ্য একশো উনপঞ্চাশ রানের একটা ইনিংস এবং জো রুট শেষ পর্যন্ত এসে নিজের হাফ সেঞ্চুরি কমপ্লিট করলেন এবং ম্যাচ জেতালেন। স্টোকস কিছুটা করেছিলেন, সবাই মিলেমিশে করেছিল। কিছু সময়ের মধ্যে মনে হয়েছিল যে India কামব্যাক করবে এবং India একটু হলেও কিছুটা কামব্যাক করেছে পরপর যখন শার্দুল ঠাকুর দুটো উইকেট নেয়। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা ম্যাচ আমরা হেরেছি, ম্যাচ আমরা হেরেছি, ম্যাচ আমরা ঠিক আছে, খেলায় হার জিত থাকে, কিন্তু যেটা ম্যাচ চলাকালীন হলো সেটা নিয়ে চারিদিকে এখন রমরমা চলছে। তার কারণ Jaiswal যিনি প্রথম ইনিংসে একশো রান করেন, একশো এক রান ইংল্যান্ডে প্রথমবারের জন্য, উঠতি তারকা, ইন্ডিয়ার ভবিষ্যৎ, হয়তো ফিউচার ক্যাপ্টেনও, সেই Jaiswal তার যে ইনসিডেন্টটা তিনি মাঠে করলেন, তিনি ইংল্যান্ডের যে বার্মি আর্মি, আমরা জানি বিখ্যাত বার্মি আর্মি, সেই সমর্থকরা বিভিন্ন সময় তারা টিমকে চিয়ার আপ করার জন্য তারা গান বাজনা করে থাকেন এবং তাদের গানের সঙ্গে তাল মিলিয়ে Jaiswal মাঠে স্টেডিয়ামের মধ্যে নাচলেন এবং সেটা ভিডিওটা ভাইরাল হচ্ছে। এখন বিশাল ট্রোলের শিকার হচ্ছে Jaiswal. কেউ বলছে যে এটা একদম খুবই খারাপ একটা মানে অ্যাক্ট, শেমলেস অ্যাক্ট। কেউ বলছেন যে Jaiswal হয়তো নিজে একশো করেছেন, বাট তিনি টিমের জন্য খেলছেন না, নিজের জন্য খেলছেন, যেটা একটা ইয়াং প্লেয়ারের থেকে ইয়াং প্লেয়ারের শোনাটা এই বয়সে কিন্তু একটু হলেও প্রবলেম হয়। এবং যেটা আরও অনেকে বলছে যে Jaiswal বলার মতন কোনো প্লেয়ার নেই, এখানে যদি বিরাট কোহলি রোহিত শর্মা থাকতো তাহলে এই একটা Jaiswal করতে পারতেন না। তো মোটামুটি Jaiswal কে নিয়ে এখন কথা হচ্ছে। এবং যেটা বলে রাখি আপনাদেরকে যে Jaiswal একা দায়িত্ব দিয়ে পাঁচটা ক্যাচ ছেড়েছে এবং বেন ডাকেট যে একশো উনপঞ্চাশ রান করেছে তার ক্যাচও Jaiswal ছেড়েছে। তো পাঁচটা ক্যাচ ছাড়ার পরে তার মধ্যে যে এই ক্যাচ ছাড়ার যে একটা অভিব্যক্তি আসবে বা সেটা সে কোনোভাবে মেটাবে, সেইটা না করে তিনি নাচলেন, যেটা স্বাভাবিক ব্যাপার, কোনো ইন্ডিয়ার সমর্থকেরাই মেনে নিতে পারছে না, এমনকি আমিও মেনে নিতে পারছি না। তার কারণ খেলায় হয়, খেলায় চলতে থাকে, তুমি কমফোর্টেবল পজিশনের থেকে তুমি যা ইচ্ছা করতে পারো, বাট যখন তুমি কমফোর্টেবল পজিশনে নেই, যখন তুমি হারছো, যখন তুমি হারার সিচুয়েশন আছে, তোমার থেকে ফাইট ব্যাক আমরা আশা করছি, বাট আমরা দেখতে পাচ্ছি কোনো ফাইট ব্যাক হচ্ছে না, তখন তোমার এই একটা কোনো মতেই এটা সমর্থনযোগ্য নয়। এবং ইন্ডিয়ার সমর্থকেরা যারা ক্রিকেটকে ভালোবাসে তারা দিনরাত এক করে দেয় ক্রিকেটের জন্য, খেলার জন্য, ফুটবল হোক ক্রিকেট হোক যাই হোক, আমরা ইন্ডিয়ার সমর্থকরা সবসময় ইন্ডিয়াকে বিভিন্ন পর্যায়ে, সেটা রাজনীতি হোক সেটা ইকোনমিক্যাল দিক থেকে হোক, সব দিক থেকে আমরা ইন্ডিয়াকে টপে দেখতে চাই, কারণ আমরা ভারতবাসী, আমরা ইন্ডিয়াকে সবসময় আগে দেখব। কিন্তু এই যে একটা অ্যাক্ট, সেইটা কিন্তু আমাদের চোখে কোনো মতেই ভালোভাবে হলো না। এইটা Jaiswal যত বুঝতে পারবে, এবং অনেকেই বলছে যে এখানে একটা রোহিত আর বিরাটের ট্রিটমেন্ট দরকার, সেরকম প্লেয়ারও কি আছে, সেটা একটা প্রশ্নচিহ্ন কিন্তু অবশ্যই থাকবে। দেখা যাক আমরা কবে এর উত্তরটা।